আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই চরম গরমে শরীরের অবস্থা অনেকটাই খারাপ, এর উপর ভাজা পোড়া মশলা জাতীয় অয়েলিযুক্ত খাবার শরীরকে আরো বেশি নিথর করে তুলছে। তাই সইতে না পেরে চিন্তা করলাম হেলদি কিছু খাওয়া যাক, যা আমার ও আমার পরিবারকে দেবে স্বাস্থ্যকর স্বস্তির সুবাতাস। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের রেসিপিতে চলে যাই। আজকের রেসিপি স্বাস্থ্যসম্মত হেলদি সালাদ, ডায়েট সালাদও বলা যেতে পারে। আমরা আমাদের সুস্বাস্থ্যকর সালাদ রেসিপির জন্য যেই যেই উপকরণগুলো নিয়েছিলাম এই হেলদি সালাদের জন্য, আপনারা আপনাদের পছন্দ মতন ভেজিটেবল ও ফ্রুটস নিয়ে নেবেন। আমরা যা যা নিয়েছিলাম: পেঁপে, গাজর, পেয়ারা, ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, শসা, পেঁয়াজ, আনারস, একটু ক্রিস্পি করার জন্য মটর ভাজা, ডাল ভাজা। মশলার দিক থেকে কাসুন্দি, দেশি সরিষার তেল, রাঁধুনি চটপটি মশলা, চটপটি মশলার বদলে চাট মশলাও দেওয়া যেতে পারে, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সামান্য একটি চিনি, কিন্তু চিনির বদলে মধু নিলে ভালো হয়। আপনি যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচামরিচ দিতে পারেন। লেবু, তেঁতুল ও একটু কাঁচা আম নিয়ে নিই, যাতে একটু টক হয়, এতে সালাদের টেস্টটা খুব ভালো লাগবে। এর সাথে আমরা কিছুটা বয়েল করা ছোলা ও ডাবলি দিয়েছিলাম। সবকিছু একত্রে ভালোভাবে মেখে নেব। এই ছিল আজকের সুস্বাস্থ্য সালাদের রেসিপি। যারা ডায়েট প্ল্যান করছেন তাদের জন্যও এই সালাদটি হতে পারে বেস্ট একটি অপশন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর ফেসবুকে হলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।